আজ বুধবার সকাল 10টার দিকে মেহেরপুর সদর উপজেলার গোপীপুর মাধ্যমিক বিদ্যালয়ে বিআরটিএর লাইসেন্স পরীক্ষায় মেহেরপুর সড়ক দুর্ঘটনা প্রতিরোধ বিষয়ক সচেতনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় তারা হেলমেট ছাড়া মোটরসাইকেল চালানো যাবে না, দুইজন ছাড়া মোটরসাইকেল চালানো যাবে না, ড্রাইভিং লাইসেন্স ছাড়া মোটরসাইকেল চালানো যাবে না, করিমন, নসিমন, লাটাহাম্পার, আলম সাধু দ্রুত গতিতে না চালানোর বিষয়ে উপস্থিত সকলকে সচেতনমূলক বার্তা পৌঁছে দেন। এ সময় বক্তব্য রাখেন মেহেরপুর সদর ট্রাফিক টিআই ইসমাইল হোসেন এবং মেহেরপুর বিআরটিএ ইন্সপেক্টর জিয়ারুল ইসলাম। কামরুল হাসান, Manabatar Chokh, মেহেরপুর।
তো মোটরসাইকেলের বিষয়ে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে মোটরসাইকেলটা আপনি যখন আপনার বাড়ি থেকে বের করবেন, মোটরসাইকেল চালানোর আগে আপনাকে সাথে হেলমেট নিতে হবে।